জনগণের সামনে বিএনপিকে আওয়ামী লীগের মতো সন্ত্রাস হিসেবে বলার চেষ্টা করছে জামাত মন্তব্য করে যশোর চেম্বার অব কমার্সের সভাপতি এবং জেলা বিএনপির সদস্য মিজানুর রহমান খান জামায়াতে ইসলামীকে সতর্ক করে বলেন, ভোট পাওয়ার আশায় এসব কথা বলে জনগণের বিরাগ ভাজন ছাড়া কিছু হবে না। যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার বিকেলে যশোরের চৌগাছায় উপজেলার বিএনপির কর্মী সভায় এসব কথা বলেন মিজানুর রহমান খান। তিনি আরো বলেন, জামায়াতের কারণে আজকে বিএনপির এই দুর্দশা উল্লেখ করে তিনি আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে একসাথে যুদ্ধের ময়দানে নেমে মীর জাফরের মতো বিএনপির বুকে গুলি না চালাতে জামায়াতের প্রতি আহ্বান জানান।
আপনারা যদি এই বিএনপির সন্তান হয়ে থাকেন, এই বিএনপি ঘরের আমরা যদি বাসিন্দা হয়ে থাকি, আপনারা যদি শহীদ জিয়াউর রহমানের দলের একজন আদর্শ কর্মী হন, তারেক রহমানের আদর্শে বিশ্বাসী হন, তাহলে আমাদের শহীদ সামাদ এবং বদরের মৃত্যুকে স্মরণ করে চোখের পানি ফেলে অন্তত মনে করবেন, ওই হাইলাই আওয়ামী লীগের সাথে কোনো আপোষ আমাদের হবে না, হবে না, হবে না। এই উক্তিটি আজকে জামাত ইসলামদের ভাইদের কাছে বিনীতভাবে বলতে চাই, আপনারা অনেক জায়গায় বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্যের মধ্যে বিএনপি কে আওয়ামী লীগের মতন দোষর হিসেবে, সন্ত্রাস হিসেবে বলার চেষ্টা করছেন জনগণের কাছে। আল্লাহর হস্তে এই কথাগুলো বন্ধ করুন।